সুপ্রভা, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল বেশ বেলাই হয়ে গেছে, 9টা 9টা বেজে গেছে, ঠিক আছে। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই তো? তো আমি কাটাকুটি করতে বসেছি, বিবেক গেছে বাজারের দিকে গেছে, এখন কখন আসবে জানি না।
টিফিনটা আমি দিয়ে দিচ্ছি স্কুলে।
মাছটা কিনে দিয়ে গেছে। আর এই ও এখনো ষষ্ঠীতে যায়নি, আমার মাম্মা ওর সঙ্গে খেলা করছে। এই এটা আদা রসুন রয়েছে, সব ফেলে দেবে, মাম্মা নিও না। তা ও এখনো যায়নি, ওর মা কয়ে অসুস্থ হয়ে পড়েছে বলছে। ভোরের বেলা মা 3:30-এর সময় গেছে, ওর বাবা ওর দিদি যাবে, তাই না? মা নাকি অসুস্থ হয়েছে, মারা গেছে বলছিল। যাই হোক, ওদেরকে আত্মীয় মারা গেছে, ওর মা সকালবেলা চলে গেছে ভোরে ভোরে। আর ওর বাবা ডিউটি থেকে আসলে বাবা দিদি ওরা সবাই যাবে। আর ওই সায়নীরা চলে গেছে, কালকে গেছে, গরম পড়ছে বলে কালকে বিকেলবেলা দিকে ওরা বোধহয় চলে গেছে। এখন খেলা করছে মাম্মা। পোকা, ও সে বরবটি কাটতে গিয়ে একটা পোকা দেখেছে, তাই এরা এখন। আর এর চুল দেখো কি সুন্দর চুল, সিল্কি চুল, হেভি চুল, কি সুন্দর চুল। আর নিজে নিজে কি সুন্দর চুল বাঁধে, প্রিন্স কাট কেটে রেখেছে, হেভি সুন্দর। আর আমার মামা ওর কোলে নিয়ে ওর বসে, ওর কোলে বসে আদর করছে। আর এইসব মুড়িগুলো সব ফেলেছে, দেখতে পাচ্ছ মুড়িগুলো সব ফেলেছে। এই যে বরবটি কেটেছি, এই শাক কেটেছি, আর ওই যে আলুটা জলে দেওয়া রয়েছে, মাছ কেটে জল ঝরাচ্ছে, এই যে মাছ কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, এইগুলো কাটা আছে।
পড়ে যাবে মাছের ওপরে।
কখন রান্না বসবে জানি না, বিবেক আসবে তারপরে, এই আর কি। আর বাজারে গেছে, কখন যে আসবে ঠিক নেই ছেলে এখন। আমি দেখো রান্না করতে এসে কি অবস্থা, মামাও দেখো ঘেমে গেছে, জামা খুলে দিয়েছি। সকাল থেকে বলি না জামা পরতে পারবো, আমার আঙুলটা এক্ষুনি কেটে গেল, কি করতে গিয়ে কেটে গেছে আমি বলতে পারবো না। এই যে বুড়ো আঙুলটা। এই দেখো এখন মাংস কষানো চলছে, মাংসটা কষানো হচ্ছে এখন। এই আলু ভেজে রাখা আছে এই যে। আর এই দেখো আঙুলটা দেখো কি হয়েছে আমার এক্ষুনি, ওরে বাবা রে, কি যে হলো বুঝতে পারছি না এখন। ইভা দেখো কি খাচ্ছ মাম্মা, কি ওটা মাংস খাচ্ছ? কষা মাংস? ও কই আমার দিকে তাকিয়ে বলো, ভালো হয়েছে? ভালো হয়েছে? ও খাও, ঝাল হয়েছে? ও আচ্ছা, ঝাল তো হবে বাবা মাংস। ওই যে মাংস দিয়েছি, দেখি খেতে পারে কিনা, খাক। গরম এখন, গরম গরম, বাবা টেস্টি। উহ খুব টেস্টি হয়েছে। হ্যাঁ খাও। মাম মাংস খাচ্ছে, বা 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 বা, খাও খাও। লিভা দেখো মাংস খেয়ে লিভা জিভ দেখো লাল হয়ে গেছে, বার করো দেখি জিভটা কেমন। এ আর খাবে মাংস? হ্যাঁ আর খাবে? ওই দেখো এই বাটিটাই দিতে বলছে, এই বাটি দেবো? তাই ঝাল তো কি হবে, ঝালই খাবে? ওই কোথায় যাচ্ছে দেখি, ওই দেখো, এই দেখো মাংস তরকারি হচ্ছে, বলছে দাও। এই দেখতে পাচ্ছ? দাও না, না আর খেতে হবে না মাম্মা, মাংস খাবে? বাটি আনো। এই দেখো বাটি আনছে লিভা, মাংস খাবে। লিভা আবার মাংস নিল। তো মাংস খেতে ভালো লাগে লিভা? হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ গরম দেখো, এই দেখো ফু দিয়ে খেতে হয় জানেও। ফু দাও, ফু দিয়ে খাও। ইস ঝাল হয়েছে তবু খাচ্ছে। জিভটা পুরো দেখি মা, উ লাল দেখতে পাচ্ছ? উ হা করছে। এনেছে এই দেখো, গরম লাগছে বলে চামচ দিয়ে কেটে খাবে। চামচ দিয়ে কাটতে পারে? হবে না মা, চামচ দিয়ে হবে না, হাত দিয়েই খাও তুমি। তো দেখতে দেখতে অনেকটাই দুপুর হয়ে গেছে, তো 2:15-20 বেজে গেছে। বিবেক বলছে আমি খাবো, তা সে বিবেকের তো শাশুড়ি নেই, ঠিক আছে, জামাই ষষ্ঠী আর কি করে, প্রত্যেক বছর আমরা বাড়িতেই পালন করি, ঠিক আছে। আগে তাও মিষ্টি টিষ্টি কত কিছু আনা হতো, ফল টল আনা হতো, আর এখন তো প্রত্যেক দিনই ফল থাকে, অতটা খাওয়া হচ্ছে না। আমি এখন সিঁদুর পরার টাইম পাইনি, ঠিক আছে, মামামকে ঘুম পাড়াচ্ছিলাম। তো যাই হোক, তা কি রান্না বান্না হয়েছে বিবেককে খেতে দিচ্ছে, আগে সে খেতে বসে গেছে, ঠিক আছে, বলছে আমার খুব জোরে খিদে পেয়েছে। কেটে একদম জামাই হয়ে এসেছে। কি দেখাচ্ছ গো?
এই শাক ভাজা আছে, এখানে বরবটি ভাজা আছে, এখানে আলু ভাজা আছে, এখানে মাছ ভাজা আছে, এখানে পেঁয়াজ স্যালাড আছে, এখানে মাছের ঝাল আছে, বাটা মাছের ঝাল আছে, এখানে মাংস কষা তুলে রাখা আছে, আর এইটাখানে মাংসের ঝোল আছে।
মাংসের ঝোলটা নিয়ে আসো। ওহ কি কালার এসেছে, কেন কাঁচা লঙ্কা সব হেবি না?
এটা টেস্ট হেভি। শাক তো এরকম ভাজা হলে আর কোনো কিছু দরকার হয় না, শাক ভাজা হেভি টেস্ট। তুলেছি সব।
উল্টো পাল্টা শাক। আসলে কিরকম খাওয়া দিত
মা থাকলে, আমার শাশুড়ি থাকলে
উফ, সে যা খাওয়া বিবেক।
ভাত খাওয়া অবধি পৌঁছাতে পারতাম না।
সে খাবার দাম নেই।
সে খাওয়ার দাম নেই। খাসি মুরগি তাই তো, মাছ, তারপরে
হ্যাঁ, সব বাগদা চিংড়ি আনবে, এমনি মাছ আনবে, খাসি মাংস আনবে, মুরগির মাংস আনবে, ফল তো যা দেবে সকাল থেকে এখন দুটো অবধি খাওয়া লাগবে না,
এমনি চিংড়ি মাছের। ও বলবে আমি রাত্রে খাবো।
এত ফল দিত। আর আমার একসাথে অত কত টেস্ট করলেই পেট ভরে যাবে।
আর কত টাকা বাজার করবে, কত বাজার। সেসব দিন
অনেকটা চলে গেছে সেসব স্মৃতি।
খুব শাশুড়ি নেই বলে জামাই ষষ্ঠী হয় না, আর কি হবে। এই দিনটা খুব খারাপ লাগে, কি হবে আর।
আমাদের সীমা খাসি মাংস খায় না, আমার শাশুড়ি বলতো আমি আর তুমি খাবো, তা আনতাম, মা খেত না। মা কারণ এই দিনে খই মুড়ি খেয়ে থাকতো, শুধু বলতো আমি খাবো, আনো। তো আসতো, 500 করে আসতো, আমি একাই খেতাম দুবেলা ধরে।
আর এ তেলাপিয়া ভালো আসতো আবার।
শুধু মাছ ভাজা হবে, 1 কেজি মাছ হবে, ভাজা হবে।
আর খাওয়া দাওয়া শেষ, এবার কি পর্ব হচ্ছে আমাদের দেখাই তোমাদের, আমাদের কি হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। ছুটি পেলে এরা এত একদিনও ইয়ে করে।
তা কাজ থাকলে কি করবো না, ছুটি পেলে তো।
হ্যাঁ ছিল না, এটা ঠিক করা হচ্ছে, সে ওইটাও ঠিক করবে।
আচ্ছা জ্বালা, ঝড়ে উড়ে গেছে সেই সবগুলো আবার ঠিক মেরামত করতে হচ্ছে।
দেখো বিবেক কতটা প্লাস্টিক কিনে এনেছে, এই প্লাস্টিকটা কিনে এনেছে, কালো কালারের এনেছে প্লাস্টিক এনে। তুমি তোমার হাতে কি দেখি? বালা না, এইটা দেখাও, এইটা কি? ওই হাতে, এই হাতে।
ও মিস্ত্রি, বড় মিস্ত্রি।
ও মিস্ত্রি, আমার বড় মিস্ত্রি। এই যে আমরা এখন মাজার ফেরি বেড়া করতে এসছে, বেড়া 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 চড়া করতে এসছি, চড়ায়। সব জামা ইম্পর্টেন্ট হয় ওই দিকে রয়েছে, আমরা বেশি দূর যাবো না, কেন সন্ধে হয়ে যাচ্ছে তো ওই জন্য। হ্যাঁ বিবেক জামা পাল্টাইনি, ওই শুধু চলে এসেছে। সব জামাই ফোনটা বাইক মেরে মেরে আসছে এই রাস্তা দিয়ে। লিভা আবার কেটে গেছে, লিভা ও জল আনতে হবে, মন্ত্র বলেছি হবে না, ওই যাচ্ছে। ও বাবা গো, বিবেক জল আনতে যাচ্ছে ওই যে। নাও জল দাও, কোথায় লেগেছে দেখা যাক। ও হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। সামনে বলো না কথাটা, জানেন বিশাল খুঁতখুঁতে। চোখে জল মোছাও। হ্যাঁ বাহ, জল করে দেখো কেমন হাওয়া আমাদের এই দিকটায়। এই দেখো হাওয়া, দেখো সব লোকজন, সব দেখো।
বাবা কি হাওয়া দিচ্ছে এখানে, বিশাল। ওখান থেকে বেরিয়ে টেরিয়ে চলে এসেছি, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, আর আমি খেয়ে নিচ্ছি। আমি সন্ধ্যের সময় খাই, সন্ধে বলতে 6:30 7টার মধ্যে কমপ্লিট করি। এখন 6:45 বাজে, ঠিক আছে। দেখো রুটি আর মাংসের তরকারি আমার এই আছে, এই যে মাছের ঝাল আছে, এই যে ভাজা, মামা ভাজা নিয়েছে, রুটি নিয়েছে একটু। তুমি খাচ্ছ মাংস? মাংস খাচ্ছে, ঢাকা দেওয়া রয়েছে রুটি, মাংস তরকারি আছে, ঢাকা দিয়ে রাখ। খেয়ে দেবো। ওটা কি খাচ্ছ?
একটু মিষ্টি টিষ্টি খাই,
একটু মিষ্টি টিষ্টি খাচ্ছে। এই দেখো মুড়ির মোয়া করেছি, দেখো মেয়ে মামামের জন্য করেছি, আর মামামের বাবাই খেয়ে নিচ্ছে সব। আর কি আছে নিয়েছো?
হ্যাঁ
ও সে বাদামের ও শেষ আর নেই। আরে ওর তলায় একটা কি জানো,
মাখনা
ওই সব হাওয়ায় উড়ে যাচ্ছে। এই দেখো কি অবস্থা, দুজনে মিলে ওই খাচ্ছে এখন।
বিশাল বিগড়ে হবে।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রাতও হয়ে গেছে।
এই চলে এসো, এই চলে এসো।
আমি তো সেই সকাল সন্ধ্যের দিকে খেয়ে নিয়েছি। এখন বিবেক এসে ওই জলটা আনতে গিয়ে ও একটু কথাবার্তা বলছিল ওখানে, যাই হোক। তা এখন বিবেক এক্ষুনি খেলো, নতুন চুল কেটেছে, হেভি লাগছে। তা ওই খেয়ে দে আর ও ইয়ে করছে ওই এখন মিষ্টি বলে একটু খাই, মিষ্টি তো কিনে আনিনি, গুড় বলে তাই খাচ্ছি। চিনি মিষ্টি হলেও খেত না, খেতে চায়ও না বাড়ি, এর গুড় হলে তো ও একটু খেতে চায়। তো আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো থেকো। Tata, good night.